ভগবানের সাথে দুর্যোধনও ছিল, তো ভগবানকে চিনতে পারে না। কেন জানেন? সে কখনো সাধু সঙ্গ করে নাই। তো সাধু সঙ্গ করলে একমাত্র ভগবানকে চেনা যায়। তো ওই দুর্যোধন প্রত্যেকদিন বলে যে কৃষ্ণ আছে, এ কৃষ্ণ চিরজীবন শুধু মাখন আর এই নারীদের বস্ত্র হরণ করেছে, মাখন খেয়েছে, এর বাড়িতে চুরি করেছে ননি, দুধ চুরি করেছে, ক্ষীর চুরি করেছে, আর 64 প্রকারের ভোগ আমি আমার বাড়িতে দেব। এই ভোগের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, কত জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত গুঁড়ো দেয়া হবে। ওকে কত স্বাদ আছে এ কৃষ্ণকে খাওয়াবো। কিন্তু কৃষ্ণকে যদি অত স্বাদের খাওয়া, কৃষ্ণ কিসের কাঙাল? ভগবান হলো ভক্তির কাঙাল। ভগবান ভক্তির কাঙাল। যেখানে ভক্তি আসে সেখানে ভগবান আসে। তো যখন ওই দুর্যোধন বলছে যে মনের অহংকারে আমি খাওয়াবো ভগবানকে, ভগবান কখনো খায় না, সেবা করে হয়তো, আমরা বলি খাই। এখানে যদি ভগবতী হয়, আমি যে বললাম প্রথমে, আসবে বৈষ্ণবরা আসবে, কিন্তু এসে বলবেন ও কচুর শাকটার মধ্যে একটু আটটু যদি বাদামটা পেশাই করে দিতে পারতো তাহলে আরটু ভালো লাগতো, একটু ছেত্রা পোড়া গন্ধ বেরিয়ে গেছে। এটা অনেকে বলে। বৈষ্ণব আসে কিন্তু সবার কাছে। তবে কি বৈষ্ণব জানেন? ভজন বৈষ্ণব কম পাওয়া যায়, পাওয়া যায় ভোজন, ভোজনের বৈষ্ণব, পেট কোলা করার বৈষ্ণব পাওয়া যায়। হরে কৃষ্ণ। তো ওই যে দুর্যোধন আছে, ওই দুর্যোধন বলছে আজকে এই যে কৃষ্ণ আছে, এই কৃষ্ণকে আমি আজকে কি করব? এই কৃষ্ণকে আমি আজকে 64 প্রকারের ভোগ খাওয়াবো। কিন্তু আজ সমস্ত মশলা দিয়ে তরকারি তৈরি শুরু করলো, রান্না বান্না করছেন। যখন রান্না বান্না করছেন, কিন্তু আপনারা বলবেন সেইখানে কিন্তু সমস্ত গুঁড়ো ছিল, অর্থাৎ সমস্ত মশলা ছিল, শুধু একটি মশলা ছিল না। কিসের মশলা জানেন? কিসের মশলা ছিল না? শুধু ভক্তির মশলা। তো ভক্তির মশলা যদি না থাকে, বলি মন্দিরের মধ্যে জোড়া জোড়া সন্দেশ দিয়ে ঠাকুর খায় না কেন? এত বড় বড় আপেল কলা দিয়েছে, ঠাকুর খায় না কেন? সেবা করে না কেন? ওই তো পাথরের ঠাকুর। পকেটের মধ্যে যদি দেশলাইয়ের বাক্স রেখে দিই, আর ওই দেশলাইয়ের বাক্স রেখে যদি বলে পেছনে আগুন ধরে যাচ্ছে না কেন, আগুন ধরবে নাকি? হ্যাঁ, পেছনে যদি আমি দেশলাই রেখে দিই, দেশলাই আগুন ধরবে? পেছনে ধরবে না কেন? তাকে বারুদের মধ্যে যখন ঘর্ষণ করব তখন দপ করে আগুন ধরে উঠবে। ঠিক তেমনি আমাদের পাথরের মূর্তি হোক আর মাটির মূর্তি হোক, এই মূর্তির মধ্যে যখন ভক্তির বারুদ দিয়ে যখন ঘর্ষণ করা হয়, তখন ওই পাথরের মূর্তিতে পর্যন্ত জ্যান্ত সাক্ষাৎ ভগবানের দর্শন মিলে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
তো আজ ওই যে ভক্তির মশলা ছিল না ওইখানটায়, অর্থাৎ ওই রান্না করার জন্য, তো ভগবান আসলো, ভগবানের তো নেমন্তন্ন করা ছিল, তো ভগবান আসলো সেখানে, কিন্তু ভগবান তা গ্রহণ করলো না। কেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের প্রেমে বাধা আমি, যেই ভক্ত যদি আমাকে কান্নাকাটি করে অন্তত জল তুলসী পর্যন্ত দেন, সে ভক্তের ডাকে পর্যন্ত আমি গিয়ে জল পর্যন্ত গ্রহণ করি। দুর্যোধন, তোমার এখানের এত মশলার মধ্যে একটি মশলা নেই, তাই আমি তোমার কাছে জল অন্তত গ্রহণ করব না। আর চলে গেলেন সেখান থেকে কে? ওই ভগবান শ্রীকৃষ্ণ। গেলেন কোথায়? মাতা পরাশরী। তার স্ত্রীর নাম ছিল পরাশরী আর স্বামীর নাম ছিল বিদুর। এই বিদুরের স্ত্রী, বিদুর ছিলেন খুবই গরিব। তো আজ ওই বিদুরের স্ত্রীর কাছে আসলেন ভগবান, এসে ধরা দিলেন, মা, ও মা। চোখ খুলে দেখছেন জানলা দিয়ে ফাঁকা করে ভগবান তার দুয়ারে এসছেন। ভগবান যখন আপনার সামনে আসবে তখন আপনি পিঁড়ি দেবেন বসতে না চেয়ার দেবেন, আপনার দিশা থাকবে না তখন। তো মাতা পরাশরীর অবস্থা সেমন হয়ে গেছে, জলের বোতলটা ওখানে। তো মাতা পরাশরী তখন ভগবানকে কি দেওয়া যায়, সে গরিব তো, সে সবে স্নান করে উঠেছে, একটি কাপড় তার ওই ধোয়া আছে, আর শুধুমাত্র লজ্জা নিবারের জন্য সে শুধু ব্লাউজটুকু এরকম করে ধরে রেখেছে, আর নিচে তার একটা মাত্র বসন। আজ ভগবানকে যখন দেখছেন, অন্তর্যামী ভগবান দেখছেন, ও মাতা ঠিক আছে আমি একটু বাগান থেকে ঘুরে আসা। যখন বাগান থেকে ঘুরতে গেল তখন টপ করে ওই যে ভেজা তার কাপড়টা ছিল, ভেজা কাপড়টা তাড়াতাড়ি বস্ত্রটা পরে মাত্র ভগবানকে কি ডাকছেন, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর যখনই কৃষ্ণকে ডাকছেন, আজ কৃষ্ণ কৃষ্ণ ডাকতে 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 ভগবান তার দিকে ফিরে তাকালেন, মা আমার যে খিদে পেয়েছে মা, কৃষ্ণ কি দেবো আমি বল, কিন্তু আমার বাড়িতে কিছু নেই, তোর বাবা অর্থাৎ বিদুর আসবে, যখন আসবে তখন সে যদি পাঁচ বাড়ি থেকে ভিক্ষা করে চাল আনে, সেই চালটুকুই আমি দেব, আর সেই চালটুকুই আমি তখন তোকে দিতে পারবো। মা আমি যে বাগানে দেখলাম কলা গাছে কতগুলো কলা ঝুলছে, সেটা পাকা কলাই রয়েছে মা, তুমি কি আমাকে দিতে চাও না? ও হায় রে, হ্যাঁ ঠিকই তো বলেছিস, তাহলে আমি গিয়ে সে কলাগুলো নিয়ে আসি আজকে। আজ ওই ভগবানকে সেবা দেওয়া যায় কি করে, সে ভগবানের সেবা দেওয়ার জন্য আজ কি কাজ যাচ্ছেন, দৌড়ে দৌড়ে গিয়ে ওই কলাগুলো এনে আজ ভগবানের মুখমণ্ডল শুধু দেখিয়ে দর্শন করছেন। আর ভগবানের মুখমণ্ডল দর্শন করতে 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 কলাটাকে খুলছেন, কলার শ্বাসটাকে ফেলে দিয়ে ছোপাগুলো খাওয়াচ্ছেন। আর ভগবানও আনন্দের সাথে, মনের আনন্দে ভক্তের সাথে লীলা করার জন্য সেই কলার ছোপাটুকুই খাচ্ছেন।
আর যখন এই কলার ছোপাটুকু খাচ্ছেন, এই কলার ছোপা খেতে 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 পাশ থেকে একজন গিয়ে বলছেন, বিদুর দাদা, ও বিদুর দাদা, তোমার বাড়িতে গিয়ে দেখো ভগবান এসছে। আর বিদুরও দৌড়ে দৌড়ে আসলেন ভগবানের কাছে। আর গিয়ে দেখছেন পরাশরী কলার শ্বাস ফেলে কলার ছোপা খাওয়াচ্ছে ভগবানকে, আর ভগবান তা চুপ করে খেয়েই যাচ্ছে। তখন পরাশরী এই পাশ থেকে বলে উঠলো, পরাশরী, তুমি আমার ভগবানকে কি করছো? পরাশরী হাতের দিকে তাকিয়ে দেখছে কলার ছোপা খাওয়াচ্ছে, কলার শ্বাস ফেলে দিচ্ছে। হায় রে, এ কি ভুল করছি আমি, যে কটা কলা ছিল সেই কটার কলারও তো ছোপার আমি ফেলে দিয়েছি। তাই ভগবান বলছেন, মা, যে ভক্ত যদি আমাকে যদি বিষ পর্যন্ত দেয় না কেন, তা যদি ভক্তি মাখানো বিষ থাকে, সেই বিষটুকু আমি গ্রহণ করি। ভক্ত প্রহ্লাদ দিয়েছিল যেদিন দৈবারিক, তাকে বিষ মাখানো নাড়ু দিয়েছিল ভক্ত প্রহ্লাদকে, সেদিন আনন্দের সাথে ওই দৈবারিকের বিষ মাখানো লাড্ডু ভগবানকে উৎসর্গ করছেন ভক্ত প্রহ্লাদ, আর আনন্দের সহিত সে বিষ মাখানো লাড্ডু ভগবান গ্রহণ করছেন। সেদিন থেকে সত্যযুগ থেকে আসছেন যে এই ভগবানকে ভক্তি মারফত যদি কোনো ব্যক্তি কিছু দিতে পারে না কেন, যদি ভক্তি সেখানে পায় ভগবান তাই গ্রহণ করে। হরে কৃষ্ণ। তো আজ।